দোকানে উন্নতি হওয়ার আমল ব্যবসায়িক প্রতিষ্ঠানে লাভবান হওয়ার আমল যে আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ব্যবসায় প্রতিষ্ঠানে আপনাকে যে লাভ আছে সেই লাভের ভিতরে বারাকা দিয়ে দিবেন অনেকে আছেন আমাদেরকে ফোন দিয়ে বলে হুজুর ইদানিং দোকানের ভিতরে কোনো ইনকাম ভালো নেই ব্যবসা ভালো হচ্ছে না ব্যবসা মন্দা যাচ্ছে মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল সুদকে হারাম করেছেন তবে ব্যবসাকে কিন্তু হালাল করে দিয়েছেন তিন নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইন ছয় নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন সূরা বাকারা পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন আহাল্লাহুল বাইহা ওয়া রমার রিবা বিজনেস লউ ফুলান ইয়ু দি আল্লাহ ব্যবসা হচ্ছে হালাল আর সুদের কারবার হচ্ছে হারাম সুতরাং ব্যবসা হালাল আপনি হালাল ব্যবসা করতে পারেন তাতে কোনো সমস্যা নাই বিভিন্ন সময় বিভিন্ন কারণে অনেক সময় ব্ল্যাক করে আপনার ব্যবসার ভিতরে নষ্ট করে দিতে পারে জন্য বৈষয়িক প্রতিষ্ঠানে যেখানে আপনি বসবেন সেই ক্যাশে বসে আপনি যে আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই ব্যবসার ভিতরে বরকত দান করবেন আমি তিনটি আমলের কথা বলবো নাম্বার 1 এক নাম্বার হচ্ছে সূরা আলে ইমরনের 173 নাম্বার আয়াত হাসবুনল ল হুয়ানি আমাল ওকিল হাসবুনাল্ লহ হোৱানি আমাল ওকিল এটা চল্লিশবার পড়বেন কতবার চল্লিশবার আপনি যে যদি কোনো দোকান থাকে অথবা ব্যবসা ব্যবসায়িক প্রতিষ্ঠানে আপনি যখন ক্যাশে বসবেন ক্যাশের সামনে বসবেন তখন এটা অফলাইন হোক অথবা অনলাইন হোক যেখানেই হোক না কেন আপনি সেখানে বসে চল্লিশবার সুর আলেমরনের একশো তেয়াত্তর নম্বর আয়া হাসবুনল ল হুয়ানে আর্মাল ওকিল হাসবুনল ল হুয়ানে আমার ওকিল চল্লিশবার পড়বেন এটার অর্থ হচ্ছে আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট আল্লাহ যদি কারোর জন্য যথেষ্ট হয় তার কোনো চিন্তা থাকে না আপনি দুটা বেশি বেশি পড়বেন দ্বিতীয় নাম্বার হচ্ছে সুর আলাম নাসরহ তিনবার পড়বেন আলাম নাসরহ লাকা সাদরক ওয়া ওয়াদআনা আনকা ফিজরক আল্লাযী আনকাদ যহরক ওয়া রাফাআনা লাকা যিকরক ফা ইননা মা আল উসরি ইউসরা ইননা মা আল উসরি ইউসরা ফা ইযা ফারাগতা ফানসব ওয়া ইলা রাব্বিকা ফারগাব আলমনাশ্রহ এই সুরাটা তিনবার পড়বেন আউজবুল্লাহ বিসমুল্লাহ সহকারে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য প্রশস্ত করে দিবেন আপনার লাভ সেইখান থেকে এমনভাবে প্রশস্ত করবেন আপনি সন্তুষ্ট হয়ে যাবেন আপনি আল্লাহর প্রতি স্যাটিসফাই হয়ে যাবেন নাম্বার থ্রি তিন নাম্বার হচ্ছে কোরআন তেলাওয়াত করা এবং ফজরের সময় নামাজ পড়ে তারপরে দোকান খোলা মনে রাখবেন ফজরের সময়টা হচ্ছে বরকতময় এই তিনটি আমল অবশ্যই করবেন শেষ নাম্বারটা হচ্ছে ফজরের পর পর নামাজ পড়ে কিছু আমল করে আপনি দোকানটা খুলবেন কেননা ফজরের সময় দোকান খুললে সেখানে বরকত হবে কেননা নবিস তার উম্মতের জন্য ফজরের সময়টার জন্য বরকতের দোয়া করেছেন বুকার শরীফ হাদিস আল্লাহ বাইরিখলি উম্মাতি ফি বকুরিহা আয় আল্লাহ আমার উম্মতের সকালটা বরকতময় করে দাও এটা নবিস্লাম দোয়া করেছেন সুতরাং আপনি যদি এই আমলটা করতে পারেন ইনশাল্লাহ অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে এবং আল্লাহ পাক রবুল সকল ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং দোকানের ভিতরে কোরআন তেলাওয়াত করবেন আপনি সুরা বাকরার প্রথম দশটি আয়াত পড়তে পারেন এবং বিশেষ করে আয়তুল কুর্সি চারকুল এরপরে সুরা বাকরার শেষ দুই আয়াত এগুলো পড়ে আপনি দোকানে দিয়ে দিবেন এবং আপনার বুকে ফু দিয়ে দেবেন ইনশাআল্লাহ ওইখানে যদি কেউ ব্ল্যাক ম্যাজিক করে জাদুটোনা করে পুফুরি কালাম করে পাক রবুল আলমী সেখান থেকেও এই দোকানের সকল ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবেন আল্লাহ আমাদের সকলকে ব্যবসার ভিতরে বরকত これ。